হরে কৃষ্ণ, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই জন্মাষ্টমী ব্রত পালন করেছ। তো জন্মাষ্টমী ব্রত পালন করলেই শুধু হয় না, এটার সাথে রাধা অষ্টমী ব্রতও কিন্তু পালন করতে হবে। আর রাধা অষ্টমী ব্রত আছে আগামী বুধবার, অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই ব্রত আমরা কিভাবে পালন করব, আর পালন করলে আমাদের কি কি ফল হবে, আর পালন না করলে আমাদের কি কি ফল হবে, সেই বিষয়ে একটি ভিডিও আমি এনেছি তোমাদের সকলের জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। প্রথমেই চলে আসি রাধা অষ্টমী ব্রত আমরা কিভাবে পালন করব। আমরা যেমনভাবে জন্মাষ্টমী ব্রত পালন করেছি ঠিক সেরকমভাবেই আমরা রাধা অষ্টমী ব্রত পালন করব, কিন্তু আমরা উপবাস করব দুপুর বারোটা পর্যন্ত। জন্মাষ্টমী যেমন আমরা করেছিলাম রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ঘন্টা, কিন্তু রাধাষ্টমী ব্রত আমরা পালন করব দুপুর বারোটা পর্যন্ত, মানে বারো ঘন্টা। এইভাবে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। আর দুপুর বারোটার সময় আমরা উপবাস ভঙ্গ করব। রাধারানী রাধা মাধবকে আমরা একই রকমভাবে অভিষেক করব। অভিষেকের পরে সেই অভিষেকের চরণামৃত আমরা গ্রহণ করে উপবাস ভঙ্গ করব। আর যেহেতু এটা বারো ঘন্টা, আশা করি আমরা প্রত্যেকেই নির্জলাভাবে করার চেষ্টা করব। যদি কেউ অসুস্থ থাকে তাহলে ফলের রস অথবা জল পান করতে পারে বা শরবত পান করতে পারে, কিন্তু যদি কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু নির্জলাভাবে করলে খুবই ভালো হয় রাধারানীর এই ব্রত। রাধারানী হচ্ছেন ভগবানের এক শক্তি, আর ভগবানকে লাভ করার জন্য রাধারানীর কৃপা আমাদেরকে লাভ করতে হবে। তারপর রাধারানী গিয়ে ভগবানের কাছে গিয়ে বলবেন যে এই একজন ভক্ত আছে যে আপনার অনেক বড় ভক্ত, আপনি দয়া করে তাকে কৃপা করুন। তো এইভাবেই আমরা ভগবানকে লাভ করতে পারব যদি আমরা রাধারানীকে সন্তুষ্ট করতে পারি, রাধারানীর কৃপা লাভ করতে পারি। তো এই জন্যই রাধা অষ্টমী ব্রত পালন করা আমাদের সকলের জরুরি। যেমনভাবে জন্মাষ্টমী ব্রত আমরা নিষ্ঠাভাবে সম্পূর্ণ প্রেম প্রীতি দিয়ে পালন করেছি, রাধা অষ্টমীও আমরা সেভাবে পালন করার চেষ্টা করব। আর এই দিন সকাল থেকেই আমরা রাধা মাধবের সেবা করব বিভিন্ন রকমভাবে। আমরা ভজন করব, রাধারানীর জন্ম বৃত্তান্ত আমরা গ্রন্থ অধ্যয়ন করব, তারপরে ভগবানের কথা আমরা শ্রবণ করব, রাধারানীর কথা শ্রবণ করব, রাধা মাধবের লীলা আমরা শ্রবণ করব। আর তাছাড়াও আমরা ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করব। আমরা যে কোনো রকম সেবা আমরা করতে পারি সেই দিন। আর যত বেশি সংখ্যক আমরা জপ করার চেষ্টা করব, জপ মালাতে জপ করার চেষ্টা করব। আর তাছাড়াও আমরা রাধারানীর মালা গেঁথে ভগবানকে সন্তুষ্ট বিধান করতে পারি। আর সেই দিন মানে যেদিন করে আমরা কোনো রকম ব্রত করি সেই দিন আমরা পরনিন্দা, পরচর্চা বা কোনো জীব হত্যা থেকে বিরত থাকব। অন্ততপক্ষে সেই দিন আমরা কোনো রকম পাপ কাজে লিপ্ত হব না। এবারে আসি রাধাষ্টমী ব্রত করলে আমাদের কি হয়। রাধারানী হচ্ছেন ভগবানের সবচেয়ে প্রিয়।
এবং এই রাধারানীকে সন্তুষ্টি বিধানের ফলে আমরা ভগবানকে লাভ করতে পারবো, এটা আমি আগেই বলেছি। সেই জন্যই রাধা অষ্টমী ব্রত পালন করলে আমাদের জীবনে যত পাপ রয়েছে তা পুরো ধ্বংস হয়ে যাবে। শুধু এক জীবনের না, সহস্র জন্মের পাপ ধ্বংস হয়ে যায় রাধাষ্টমী ব্রত পালন করলে। এছাড়াও সহস্র গাভী দানের ফল হয় রাধাষ্টমী ব্রত পালন করলে। আর আমাদের মনের যত দুঃখ কষ্ট সবকিছুই হরণ করে নেন রাধারানী। আর রাধারানী স্বয়ং এই রাধা অষ্টমীর দিন মর্তধামে বিরাজমান। যারা যারা রাধা অষ্টমী ব্রত পালন করছেন তারা যেখানটাতে পালন করছেন সেই মন্দিরে কিন্তু রাধারানী স্বয়ং বিরাজমান থাকবেন, রাধা মাধব সেখানে স্বয়ং উপস্থিত থাকবেন। সেই জন্যই আমরা সেইখানে সর্বদাই হরিনাম করব, কৃষ্ণ নাম করব, রাধারানীর লীলা কথা আমরা শ্রবণ করব।
রাধা
প্রেম সে বলো জয় শ্রী রাধে।
আর এই
রাধা অষ্টমী ব্রত পালন না করলে কি হয়? এই রাধাষ্টমী ব্রত পালন না করলে আমাদের জীবনে অনেক অনেক পাপ প্রবেশ করে। ব্রহ্ম হত্যাজনিত পাপ, গুরু হত্যাজনিত পাপ, পিতামাতা হত্যাজনিত পাপ, এছাড়াও প্রচুর ধরনের পাপ আমাদের জীবনে আমাদের শরীরে প্রবেশ করে। সেই জন্যই এই পাপ থেকে বিরত থাকতে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করে তুলতে ভগবানের চরণে আশ্রয় পাবার জন্য রাধাষ্টমী ব্রত পালন করা কিন্তু সবারই উচিত। আর একটা কথা জানিয়ে রাখি, মহিলাদের পিরিয়ডসের সময়ও রাধাষ্টমী ব্রত করা যায় এবং তোমরা কিন্তু কোনো রকমভাবে অভিষেক করবে না, অভিষেক দর্শন করবে। অভিষেক দর্শন করলে একই ফল লাভ হয়। অভিষেক দর্শন করবে, ভগবানের কোনো জিনিসে তোমরা হাত দেবে না। এছাড়াও যাদের বাড়িতে জন্ম এবং মৃত্যু অশৌচ রয়েছে তারাও রাধাষ্টমী ব্রত পালন করতে পারে, কিন্তু কোনো রকমভাবে অভিষেক করা যাবে না বা ভগবানের কোনো জিনিসে হাত দেওয়া যাবে না। তাহলেই এই ব্রত পালন করা যায়। সবাই পালন করতে পারে, আট থেকে আশি রাধাষ্টমী ব্রত পালন করা যায়। এবং অভিষেক করার পরে যে চরণামৃত আমরা পাচ্ছি বা গ্রহণ করছি, সেই চরণামৃত গ্রহণ করার পরেই পুষ্পাঞ্জলি আমরা দেব রাধা মাধবের চরণে। পুষ্পাঞ্জলি দেবার পরেই কিন্তু আমরা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারি। সেদিন কিন্তু কোনো রকম ফল প্রসাদ গ্রহণ করার দরকার নেই, অন্নপ্রসাদই সরাসরিভাবে গ্রহণ করা যায়। প্রসাদ দিয়ে অন্নপ্রসাদ সেদিন গ্রহণ করতে পারি। জন্মাষ্টমী যেরকম আমরা রাত্রিবেলা ফল প্রসাদ বা আমরা অনুকল্প প্রসাদ নিয়েছিলাম, কিন্তু রাধাষ্টমীতে আমরা দুপুর বেলাতেই অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবো। রাধাষ্টমী ব্রত পালন করা কিন্তু সবারই উচিত। তাই আপনাদের কাছে করজোড়ে আমার প্রার্থনা, আপনারা প্রত্যেকেই রাধাষ্টমী ব্রত পালন করবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আশা করি আপনারা প্রত্যেকেই রাধাষ্টমী ব্রত পালন করবেন।